আজকে আমি এসেছিলাম একটা বার্ষিক প্রতিযোগিতায়। তো এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের ফার্স্ট ব্লগ ভিডিও হতে চলেছে, সেই কারণে আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আর আমার চ্যানেলের নামটা আমি বলে দিই, আমার চ্যানেলের নাম হচ্ছে HKT Halima blog. ইউটিউবে গিয়ে সার্চ করে দিলেই পাওয়া যাবে, আর ফেসবুকেতেও এই একই নাম সার্চ করলে।
আজকে ছিল ব্যাঙাইয়ের ফুটবল মাঠে অনেকগুলি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক প্রতিযোগিতা, গিয়ে সেখানে এসেছিলাম। আর এখানে অনেকগুলি স্কুল থেকে ছেলেমেয়েরা খেলতে এসেছিলো। তার মধ্যে ছিল ব্যাঙাই প্রাথমিক বিদ্যালয়, সামন্তখণ্ড, গোটাই, চণ্ডীপুর, উচ্চ সালজা, নিম্ন সালজা এ প্রাথমিক বিদ্যালয়, এরকম অনেকগুলি বিদ্যালয় থেকে ছেলেমেয়েরা খেলতে এসেছিলো আজকের এই মানে ব্যাঙাইয়ের ফুটবল মাঠটাতে। আর এখানে যে যে খেলাগুলো ছিল সেটা হচ্ছে 75 মিটার দৌড়, 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, আলু দৌড় ছিল, তার সাথে ছিল উচ্চ লম্ফ, দীর্ঘ লম্ফ, আর ছিল যোগব্যায়াম। এরকম আরও খেলা ছিল তার মধ্যে। আর এই বার্ষিক প্রতিযোগিতাটা কলেজ থেকে একটা টিম এসেছিলাম এই প্রতিযোগিতাতে। আমরা হচ্ছে স্বেচ্ছাসেবক হিসাবে ছিলাম, কেননা আমরা যেহেতু একটু এই স্কুলগুলির বাইরের কেউ ছিলাম, তার জন্য আমরা এরকম বাচ্চাদের খেলাধুলার ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইগুলো যেহেতু আমরা ধরছিলাম, তো এগুলো কোনো স্যারেদের কোনো মানে অসুবিধা থাকবে না, সেই কারণে আমাদের আসা। যা কেননা কোনো প্রতিযোগিতার মধ্যে হচ্ছে বা যদি সেটা স্কুলে স্কুলে হয়, তো সেই ক্ষেত্রে স্কুলের স্যারেদের মানে সেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড এইসব মানে রানেতে মানে এগুলো তো একটু দেখতে হয়। তো সেই ক্ষেত্রে বাচ্চারা যখন অনেক অনেক বাচ্চা কী হয় ছোটার সময় তাড়াতাড়ি ঢুকে পড়ে, তো সেগুলো যদি স্যারেরা দেখে, তো স্যারেরা নিশ্চয়ই তার বাচ্চাকে বেশি ভালো করে লক্ষ্য করবে আর বলবে যে না আমার বাচ্চা হয়েছে, তখন অন্য স্যার বলবে না আমার বাচ্চা ফার্স্ট হয়েছে, ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, থার্ড হয়েছে, এরকম মানে করতে করতে মানে একটা জিনিসটা খারাপের দিকে এগোয়। সেই কারণে কী হয়, এইসব খেলাধুলার মধ্যে মানে বাইরে থেকে কাউকে আনা, মানে অন্যদেরকে আনা হয় যাতে এইসব প্রতিযোগিতা দেখার জন্য বাইরে কেউ থাকে। সেই কারণে আমরা মানে আমাদের কলেজ থেকে আমরা এসেছিলাম টিমটা, আমাদের 13 জনের মতো আমরা এসেছিলাম, আমাদের বন্ধু বান্ধব আমরা সবাই মিলে। আর এখানে এসে আমার মানে খুব ভালো একটা অভিজ্ঞতা হলো, মানে এটাও একটা অভিজ্ঞতা, এই কাজটা করাও মানে এটাও সবাই করতে পারে না। এখানে আসা, এই কাজগুলো মানে যেগুলো আমরা করলাম, করছি, এগুলো মানে করা মানে একটা অভিজ্ঞতা।
আজকে আমি এসেছি ব্যাঙায়ে হচ্ছে 44তম একটা মানে টুর্নামেন্ট প্রতিযোগিতা চলছে বাচ্চাদের। অনেক স্কুলগুলোর মতো এসেছি এই টুর্নামেন্টে জার্জিংয়ের জন্য আমাদেরকে নেওয়া হয়েছে। আর স্কুল অনেকগুলো স্কুল আছে, অনেকগুলো স্কুল আছে। আর ওসব এখন টিফিন চলছে, ওই কারণে আমি ভিডিও করার সময় পাইনি, আর এখন একটু পেলাম, সেই কারণে আমি ভিডিওটা করে নিচ্ছি। সামান্য মানে সময় ফাঁকা পাচ্ছি না, চার্জিং করলে তো আর ফাঁকা পাবো না, সেই জন্য করতে পাইনি। আর আমাদের 11 জন বা 13 জন এসছে, এখন অনেকে খাচ্ছে আর ওইদিকে সব আছে, আর এখন বাচ্চারাও খাওয়া দাওয়া করছে। আর এখানে খাওয়া দাওয়া অনেক এ করছি। এই স্কুলটার নাম কি?
স্কুলের প্রিয় নি জানিও নি।
মানে কোন স্কুল থেকে এসছো?
আমরা নিম্ন সালজার প্রাথমিক বিদ্যালয়।
আর তুমি?
নিম্ন সালজার প্রাথমিক
একসাথে স্কুলে। আর তুমি কোন স্কুল থেকে এসছো?
আমি বিদ্যালয় স্কুল।
ও, তো কোনো পজিশন পেয়েছো তোমরা?
হ্যাঁ।
কোনো কেউ কোনো হয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড?
কারণ আমার মাথা ঘুরছিল, পারিনি।
কারণ তুমি কেউ পাওনি ফার্স্ট সেকেন্ড থার্ড? যাই হোক, হয়তো এরা হয়নি, কিন্তু ওই স্কুলে অন্য কেউ হয়েছে এরকম।
হ্যাঁ, আমাদের স্কুল হয়েছে।
হয়েছে, ওদের স্কুলেরও দু একজন হয়েছে। এখন পর্যন্ত 75 metre run, 100 metre run, 200 metre run আর আলু দৌড় আর যোগা, ওইদিকে যোগা হচ্ছে তাই তো, যোগা, এই খেলাগুলো এখন হয়েছে। আর এখন আরও অনেক বাকি আছে, এরপর হবে।
হ্যালো,
টিফিন শেষ হলে তারপর হবে। কি হচ্ছে, কি কি খাওয়ালো?
লং জাম্প এবং হাই জাম্প দুটো খেলাই আমরা একসাথে শুরু করব।
ভাত, মাংস, তারপরে মাংস, তারপরে পোস্ত, ডাল, এই নুন, অনেক কিছু আছে।
মানে যদি খাওয়া হয়ে যায় তাহলে জায়গায় চলে আসতে হবে।
খুব সুন্দর খাইয়েছে আমাদের, মানে ভাত এগুলো করছি।
লং জাম্পের ছেলে দিয়ে লং জাম্পে, হাই জাম্পের জায়গায় হাই জাম্পে চলে আসতে হবে।
ওই যে সে এই মশালটা নিয়ে ছুটছিলাম, তো সে মম ছিল আগুন ধরিয়ে, হ্যাঁ মশালটা নিয়ে ছুটার সময় মমগুলো আমার হাতে তো পড়েছে।
হাই জাম্পটা হবে মাঠের পশ্চিম দিকে আর লং জাম্পটা হবে মাঠের পূর্ব দিকে।
আর আমি ভিডিও তখন করতে পারি। তোমাকেও নিতে হবে, এসো এসো এসো। কোন স্কুল থেকে এসছো? কোন স্কুল থেকে? ওই স্কুল থেকে, ওই স্কুল থেকে এসছে। হয় না স্কুল, হয় না? ও বাবারি, মেলা হচ্ছে, খেলা হচ্ছে।
এটা কোথায় ছাড়বে?
কি
এটা কোথায় ছাড়বে?
তোকে বিশাল আবার পরে বলে দিবি ক্লাসমেট বলেছি বলে বন্ধু বলা করাইছে।
এই যে এখন লং জাম্প হাই জাম্প হবে, তার জন্য তৈরি চলছে। আর এই যে আমার বন্ধু রিপন, ও এসছে। আর এদিকে দুজন বসে আছে,
সুজিত হাইটা কর সুজিত।
সুজিত, আর এই যে লিটন, ও বেশি কথা বলে না। আর এই যে আমাদের পূজন, আমার দায়িত্বেও আছে, ছোট ছেলে। আর আমার বান্ধবীগুলো এখন ওরা সব খাওয়া দাওয়া করছে। আমার খাওয়া হয়ে গেছে, চলে এসেছি। কারণ এই যে এখানে হাই জাম্প লং জাম্প চালু হবে, তার জন্য আমাদের এখানটাই আছে, নাম লিখতে হবে। ঠিক আছে।
সিনিয়র সিটিজেন বলছে।
এই যে বান্ধবীরা বন্ধুরা সবাই এখন খাওয়া দাওয়া করে একটু ছবি তুলে নিচ্ছে, কেননা আর সময় পাবে না তখন খেলা শুরু হয়ে গেলে। আর করে করে এই যে ঠিক আছে, এটা আমার কি বলে সিনিয়র বান্ধবী বটে। এই যে পিপাসা, তবে ঠিক আছে।
টমেটো টমেটো।
এদিকে লং জাম্পের জন্য মাঠটা রেডি করছে, এই বালির উপরে বাচ্চারা লং জাম্প দেবে। আর ওই
হাই জাম্প,
ভালো লাগছে, আর অনেক বড় একটা অভিজ্ঞতাও হলো, যাতে আমি আশা করছি এরকম ভবিষ্যতেও যাতে আসে কাজ, আমি সেদিকে যেতে চাই আরও। আর তার আগে একটা কথা বলি, আমি হচ্ছে বাঁকুড়ার কোতুলপুরে বাস করি, আর আমি ব্যাঙাই কলেজে থার্ড ইয়ারে পড়াশোনা করি।
আমি ফেসবুক, ইউটিউবে ব্লগ বানাই। আমার একটা ছোট্ট ব্লগ চ্যানেল আছে। তো এখন যেহেতু ব্লগ চ্যানেল এর আগে একটা ছিল, সেটা সেরকম মানে সেটা অনেক দিন হয়ে গেছে, সেটা আমি সেরকম ভিডিও পোস্ট করা হয়নি, সেই কারণে সেটা আমি আবার একটা নতুন করে খুলেছি। তো সেই চ্যানেলটার নাম হচ্ছে HKT Halima, HALIMA blog VLOGS। দেখো ভিডিওর ওপরে শো করছে এই নামটা, সার্চ করলেই আর লোগোটাও দেওয়া আছে, ওই লোগোটাই দেওয়া আছে, ছবিটা, ওই ছবিটা থাকবে। আর এই নামটা লিখে সার্চ করলেই ইউটিউবে, ফেসবুকে দুটোতেই এই নামটা লিখে সার্চ করলেই আমার চ্যানেলটা চলে আসবে। তো সেখানে গিয়ে ইউটিউবেতে গিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দাও, যাতে আমি কোনো ভিডিও দিলে সেটা তুমি লিঙ্ক পেয়ে যাও, মানে নোটিশ পেয়ে যাও, ফোনে নোটিশ চলে আসে। আর ফেসবুকেতে গিয়ে ফলো করে দাও, যাতে সেখানের থেকেও আমি যদি পোস্ট করি দেখতে পাও।